আধুনিক প্রযুক্তির দিক থেকেও অনেক এগিয়ে গেছে ইরান। তার প্রমাণ মিলেছে ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ধ্বংস করে দিয়েছে দেশটি। এছাড়া যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান 35 ভূপাতিত করেছে ইরান। এরপরেই দুশ্চিন্তায় পড়ে গেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। প্রাকৃতিক প্রতিরক্ষা, পাহাড় আর মরুভূমি। ইরানের পশ্চিম ও দক্ষিণে রয়েছে জাগ্রোস পর্বতমালা, উত্তরে আলবোর্জ পাহাড়। এই দুর্গম পাহাড়গুলো দেশটিকে দেয় প্রাকৃতিক দুর্গের মতো প্রতিরক্ষা। কেউ যদি পাহাড় পেরিয়েও এই দেশে প্রবেশ করে, তাদেরকে মুখোমুখি হতে হবে বিশ্বের অন্যতম গরম মরুভূমি লুতের। আর এই মরুভূমি পার হয়ে ইরানের সাথে সম্মুখ যুদ্ধ করা একেবারেই সম্ভব নয়। এই পথ দিয়ে রসদ বা সেনাবাহিনী পাঠানো প্রায় অসম্ভব। বিশ্বের অন্যতম তেল ও গ্যাস মজুতকারী দেশ। বিশ্বের 10 থেকে 15% তেল ও গ্যাস।